নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অপরাজিতা ফুল বা নীলকণ্ঠ ফুলের vastu tips. কম বেশি সবার বাড়ি অপরাজিতা ফুল দেখতে পাওয়া যায় সাদা ও নীল রঙের। আজকে আমরা জানব যে নীলকণ্ঠ ফুল বাড়িতে থাকা কতটা শুভ। হ্যাঁ বন্ধুরা, নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল আপনার বাড়িতে যদি থেকে থাকে এটি খুবই শুভ লক্ষণ। কিন্তু এটি আপনার বাড়ির কোন দিকে আছে? যদি এটি আপনার বাড়ির পূর্ব দিক বা উত্তর পূর্ব কোণ মানে ঈশান কোণে থাকে, তাহলে আপনার পরিবারে সুখ দুঃখ, সংসারের উন্নতি এবং টাকা পয়সার কোনোদিন অভাব হবে না। আপনার সংসারের যে বাচ্চারা আছে তাদের মেধার দিকে উন্নতি হবে। তাই আপনার পরিবারের সবারের মঙ্গলের কথা ভেবে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব অথবা পূর্ব দিকে এই গাছটি রোপণ করতে পারেন। এই বিষয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করেছি আমার একটি ভিডিও, যেটা রিলেটেড ভিডিওতে দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। খুবই বিস্তারিত নিয়ে আমি আলোচনা করেছি, আর এটা আপনার জানলে আপনার সংসারেরই উন্নতি হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো লেগে থাকলে।